আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে জানতে পারবেন চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে ভ্যাট ও শুল্ক বাড়িয়েছে সরকার। এতে বাড়ছে সিগারেটের শুল্ক ও দাম। সিগারেটের চারটি স্তরের দাম ও শুল্ক উভয় বাড়ানো হয়েছে। নিম্ন স্তরের দশ শলকা সিগারেটের দাম পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে ষাট টাকা করা হয়েছে। এতে প্রযোজ্য শুল্ক ষাট শতাংশ থেকে সাতষট্টি শতাংশ করা হয়েছে। মধ্য স্তরে সত্তর টাকা থেকে আশি টাকা করা আশি টাকা এবং শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে সাতষট্টি শতাংশ করা হয়েছে। উচ্চ স্তরে একশো বিশ টাকা থেকে বাড়িয়ে একশো চল্লিশ টাকা এবং শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাতষট্টি শতাংশ নির্ধারণ করা হয়েছে। অতি উচ্চ স্তরের সিগারেটের দাম একশো ষাট টাকা থেকে বাড়িয়ে একশো পঁচাশি টাকা এবং শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাতষট্টি শতাংশ করা হয়েছে। আসসালামু আলাইকুম।